ফরিদপুরের সদরপুর উপজেলার ভাসানচর ইউনিয়নের মুন্সিগ্রামে চাঞ্চল্যকর এক হত্যা চেষ্টা ঘটনার খবর পাওয়া গেছে। শনিবার রাত ১:৩০টার দিকে স্ত্রী, শাশুড়ি ও দাদি শাশুড়ি মিলে এক ব্যক্তিকে হত্যার চেষ্টা চালায় বলে অভিযোগ উঠেছে। হত্যার উদ্দেশ্য ছিল তার দেওয়া ১১ লাখ টাকা আত্মসাৎ করা।
তো শুনছি পরস্পর যে ওই নাকি এই জায়গায় থাকে, আর এই জায়গায় এই 12 লাখ না কত লাখ টাকা দিছে, জায়গা কিনছে। ওই টাকার লোভেও হয়তো ওরকম একটা কিছু করতে পারে যে হত্যা করে হালাইলে আর এটা কোনো কিছুই থাকে না।
ভুক্তভোগী ঠান্ডু ব্যাপারী সদরপুর উপজেলার ভাসানচর ইউনিয়নের ছলেনামা গ্রামের মিয়াচান ব্যাপারী পুত্র। তিনি ঢাকায় একটি ওয়ার্কশপ ব্যবসা পরিচালনা করেন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্রে জানা যায়, ঘটনার রাতে ঠান্ডু ব্যাপারীকে খাবারের সঙ্গে ঘুমের ঔষধ মিশিয়ে খাওয়ানো হয়।
ওই ওরাওরি করছে, নাড়ানাড়ি করছে, ওই খাওয়াইছে ইয়াবা নাকি আর ঘুমের ট্যাবলেট, ওগুলি দুধের সাথে খাওয়াইয়া তার অজ্ঞান করছে। তখন হাত বাঁধছে, পাও বাঁধছে, তারপরে কাশিটা পোষাইছে। ওই কাশি আসলে একজন কইলো যে কাশিটা আসলে একেবারে পাতলা, ওই নাড়ানাড়িতে ইয়ে বেঁকা হয়ে গেছে, আর এই দাড়িতে পুষ লাগছে, জড়াই গেছে। ওই সময় কাটা পারে নাই, ওই ওরাওরি করে তখন এই যে আঙ্গুল কেটে ফেলাইছে, ফিরে দেয়া আঙ্গুল দিয়ে রক্ত মুক্ত পড়ছে। এতটুকু আমরা সেই রক্তটা দেখি নাই, তালা দেওয়া আসলে আপনারা দেখছেন, এটা শুনলাম।
এর আগে পাশের ঘরের বারান্দায় একটি কবর প্রস্তুত করে রাখা হয়। তবে মুখে দড়ি বাঁধা থাকায় গলা পুরোপুরি না কাটায় ঠান্ডু বেঁচে যান এবং চিৎকার শুরু করলে আশপাশের লোকজন ছুটে এসে তাকে উদ্ধার করেন। এরপর স্বামী ঠান্ডু ব্যাপারীকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় এবং সদরপুর থানা পুলিশকে খবর দেন তারা। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থল পরিদর্শন করেন সদরপুর থানার officer in charge OC Sukdeb Roy. তিনি জানান, এটি একটি সুপরিকল্পিত হত্যা চেষ্টা।
তো এখানে ঘটনাটা আমরা শুনছি, এখানে লাবণী আক্তার, তার স্বামী হচ্ছে ফরহাদ, ডাকনাম ঠান্ডু আর কি। তাকে হত্যা করার জন্যে তার মা বা সাথে আরও কেউ থাকতে পারে আর কি। তো তারা তাকে হত্যা করে কবর দেওয়ার জন্য কবরও খুঁড়েছে আর কি। আমরা সরজমিনে এসে সে ঘটনা দেখেছি। তো বিষয়টা এখনও তদন্তধীন আছেন, কারা এর মধ্যে আরও জড়িত আছে সেটা আমরা খুঁজে দেখছি আর কি।
এ ঘটনা এলাকায় চরম উত্তেজনা ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা এমন নির্মম ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
মানে এটার নিকে যাতে সুষ্ঠু বিচার হয় একটা, যাতে এলাকার লোক সুন্দর থাকা পারে, ওইভাবে আপনারা সবাই চেষ্টা করবেন। এটুকুই আমার অনুরোধ।
মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।